কালকে আমি তো এর আগে মানুষ দেখেছে, আমি দেখিনি। কালকে সমান আমি ওখানে কুমির বাসা দেখলাম। দেখার পরে লোকজন ডাকলাম, তারাও আসলো, তারাও দেখলো। দেখার পরে কুমির দাবিয়ে গেল, আবার একটু পরে আবার উঠলো, উঠে গোঁ করে এদিকে আসতেছিল, আবার মানে পিছিয়ে বাড়ি দিয়ে ওদিক বিলে চলে গেল। আমরা তাই দেখে আসে আমি কম যে যার যার পোলাপান যাতে আর এই এলাকা না আসে, সন্ধ্যরাত্রি ওদের সমস্যা হতে পারে, আর আমরা আসপাত দিইনি কারো।
আমরা এখানে আসলাম, আসার পরে দেখলাম যে বাসি রয়েছে। বাসার অবস্থা আমরা দেখছি যে পোলাপান ওই ঢিল ঢিল দিলে পরে তখন দাঁড়িয়ে চলে গেল, পরে আর দেখা যায়নি। পরে আমরা ঘন্টাখানে আর বসছিলাম, পরে আর দেখতে পাইনি।
এই গত পরশু দিন থেকে কুমির দেখা যায় যে কালকে আপনার বেশি, কালকে 3-4 বার উঠছে, সবাই দেখছে আর কি। আমি দেখতে পারিনি, মানে সবার কাছে শুনছি আর কি, এই ফোনে আর কি ছবি টবি উঠেছে ইসের কুমিরের। তো এলাকার লোকজন সবাই আতঙ্ক, কেউ নদীতে নামতেছে না ভয়ে।
কালকে এখানে কুমির আসে বুঝছেন, শুয়েছিল, তারপরে বিটিরে আসে মানে মানে দেহে মানে ভয়তে মানে আর পানির ভিতর নামে নাই। পোলাপান বড় মানুষ ছিল, মানে এখানে ডেলিভারি লাগলো খোয়া পাটখেল দিয়ে। তারপর আরও অনেক মানুষ আসে মানে ডেলিভারি লাগলে আস্তে আস্তে কুমিরটা মানে পানিতে চলে গেল বুঝছেন। তো এই অবস্থা মানে আমরা এখানে সবাই মানে অনেক লোকের কাছে বলছি, আমার চেয়ারম্যানের কাছে বলছি যে ওই থানায় মানে ওই ডিসি স্যারের কাছে জানান, তো এর মানে তাড়াতাড়ি মানে ধরে নিয়ে মানে প্রশাসনের লোক এসে ধরে ধরে নিয়ে চলে থাকতো। আমরা সবাই মানে একটা আতঙ্কের ভিতরে আছে আর কি মোটামুটি।
যা শুনতেছি আর কি, আর আমি চোখে দেখছি একটা বড় কুমোর, সেটা হলো আমার চাচাতো ভাই মামুন। সে নিজে গোসল করতে এসে দেখেছে যে একটা কুমির একটা নিজ চোখে সে দেখছে। আর আমি যেটা দেখছি সেটা হলো ছোট। তো আমরা মনে করছি এখানে দুইটাই আছে। আর এটা যত একটা প্রাইমারি স্কুল, ছোট বাচ্চারা পড়াশোনা করে, ঠিক আছে। তো একটা পোলাপান এখানে আসলে দেখা গেলো একটা এখানে যাইতেই পারে স্বাভাবিক। তো কুমির যত আছে উপরে যাওয়ার তো উঠছে, একটা পোলাপানের ক্ষতিগ্রস্ত হতেই পারে স্বাভাবিক। আর সরকারের কাছে বিশেষ আমাদের বিশেষ একটা আবেদন যে এইটা যাতে এখান থেকে সরে ফেলানো যায়, কিংবা যে কোনো একটা পদক্ষেপ তো নেওয়া লাগবে। কারণ এলাকাবাসীর এখানে আসলে স্কুলটা হলো আমাদের একটা নদীর পাড়েই, এই জন্যই বিশেষ আপনাদের কাছে বিশেষ আবেদন যে এটা নিয়ে একটু আপনারা দেখেন।
আগামীকাল তিনবার ওই কুমির তিনবার উঠছে। এটা দেওয়ানবাড়ি স্কুলের সামনে, স্কুলের সাথে, এবং ববদিয়া এলাকা।
এই যে আপনাদের এলাকায় যে কুমির উঠলো, এ নিয়ে আপনারা আতঙ্কিত কিনা? এই নদীর পানি আপনার
এখন তো আতঙ্কই, কেউ না গোসল করে নামবে সাহস পাইতেছে না। ওই ভব দিয়ে স্কুলের ওখান থেকে লোকজন আসে, তারাও এসে এইগুলি রাত্রি এই মাইকের প্রচারের পরেতে পর্যন্ত কেউ ওই নদীর কিরানে নৌকা, কোনো নৌকাও চলতেছে না, খুব ভয়াবহ আছে।
আজকের পদক্ষেপে আমরা এখন আমাদের বন বিভাগের যে টিম আছে রাজবাড়ি থেকে আসছি, উনি সর্বক্ষণ এখানে থাকবেন এবং প্রচার প্রচারণা করবেন এবং মাইকিং করা হবে। অলরেডি আমরা সাইনবোর্ড করতে দিয়েছি, সাইনবোর্ডটা রেডি হয়ে গেলে পরে আমরা সাইনবোর্ড আনা দেবো এবং মাইকিংয়ের প্রচার কিছুক্ষণের মধ্যে আমরা এই পুরা উড়াকান্দা গ্রামের দেওয়ানগঞ্জ দেওয়ানপাড়া স্কুলের সামনে এখানে সারাদিনব্যাপী প্রচারণা চলবে আর কি।